ছোট বাচ্চা কেমন দাম চাচ্ছ?
জি, এটা চাচ্ছি 7.5।
7.5।
এটা কুরাস।
ক্রস। তো সুপ্রিয় দর্শক, আজকে চলে এসেছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। আর নাটোর তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে গাড়ল কেমন উঠছে এবং সেগুলোর দরদাম আজকে কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। ভাই ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত পিস গাড়ল আনছো?
আজকে 60 পিস।
60 পিস।
জি
60 পিস গাড়ল আনছো। একটু এদিকে চেপে যাও। তো ঈদের পরে এটাই তো প্রথম হাট, তাই না?
জি
ঈদের পরে এটাই প্রথম হাট। 60 পিসের মতো গাড়ল আছে।
জি।
বেচা বিক্রি কেমন হচ্ছে আজকে হাটে?
বেচা এই আছে কোন রকম।
কোন রকম না? আচ্ছা, কিছু গাড়ল দেখাও।
এই আছে
হুম, এটা কি গাড়ল? এটা পাঠা গাড়ল।
এ পাঠা। জি,
বয়স কেমন যাচ্ছে এটার?
3.5 মাস।
3.5 মাস। দাম কেমন চাচ্ছ?
এসএসসি 9,000।
9,000। আচ্ছা, 9,000 টাকা চাওয়া দাম, দাম দর করার তো সুযোগ আছে নাকি?
জি।
9,000 টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। আর কি আছে দেখাও, দেখাতে থাকো।
আর এই যে ভেতরে আসেন, ভেতরে ভালো ভালো মাল দেখায়।
আচ্ছা আচ্ছা, ভালো যেগুলো গাড়ল আছে দেখাতে থাকো।
এই যে
কি গাড়ল এটা?
এটা পাঠা, এটাও।
এটা পাঠা গাড়ল।
জি,
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এটা একই।
একই বয়স।
জি,
দাম চাওয়া দাম?
এটা চা দাম 9.5।
আচ্ছা, প্রত্যেকটাতে দাম করার সুযোগ আছে, দাম করার সুযোগ আছে।
জি, প্রত্যেকটা দাম করার সুযোগ আছে।
আচ্ছা, একটু বড় সাইজের বাচ্চা সহ গাড়ল, মা গাড়ল, এগুলো গাড়ল।
এই যে এই যে এই যে এগুলা এটা পাটি, গাভিন গাভিনের বাচ্চা দিছে।
এটা কি গাড়ল? এটা গাব আছে?
এই যে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা।
ও, বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ গাড়ল।
জি,
এই বাচ্চা সহ গাড়লের দাম কেমন দাম পড়বে?
এবং 20,000 বাচ্চার সাথে
বাচ্চা এবং মা মিলে 20,000 টাকা দাম।
চা দাম।
আচ্ছা আচ্ছা, 20,000 টাকা বাচ্চা এবং মা মিলে চাওয়া দাম। আচ্ছা, আর কি আছে? পাঠা নাই? গাড়লের পাঠা?
পাঠা এই
ওই যে এটা মনে হচ্ছে গাড়লের পাঠা, এই যে এটা এটা এটা।
এটা পাঠা, কিন্তু না, এটা পাটি বিক্রি, এটা রেডি আসছিলাম, একটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একটা বিক্রি হয়ে গেছে।
জি
আর এখানে সব এসব বাচ্চা টাইপের গাড়ল গুলো আছে নাকি?
জি, বাচ্চা, সব বাচ্চা।
একটু দাম বলো, দু চারটা দাম টাম বলো, ধরে ধরে দাম বলো, কম দাম বেশি দাম সব ধরনের দেখাও।
এই যে এই যে
এটা কেমন দাম চাচ্ছ?
এটা 8.5, এ মেয়ে
এটা ছেলে না মেয়ে? মেয়ে। কত দাম?
8.5।
8.5। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে এগুলা কুরাস, এগুলা কুরাস।
দেখাতে থাকো। ক্রস, ক্রস, গাড়লের ক্রস।
হ্যাঁ জি, কুরাস, এগুলা গাড়ির কুরাস। জি, এটা যাচ্ছে 7.5,
কেমন দাম চাচ্ছ এটা? 7.5। 7,500 টাকা।
7.5।
আচ্ছা, ওইখানেই রাখো, ওইখানেই রাখো, ওইখান থেকেই দেখাও, ছবি ভালো আসছে।
এই যে এগুলা ছোট বাচ্চা এগুলা।
ছোট বাচ্চা কেমন দাম চাচ্ছ?
জি, এরা চাচ্ছি 7.5।
7.5, 7,500 টাকা। আচ্ছা সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও।
এই যেগুলা কুরাস এগুলা।
সব ক্রস।
জি,
আচ্ছা, গাড়ল সর্বনিম্ন কত টাকা থেকে শুরু তোমাদের কাছে?
আমাদের কাছে 60,000, 50,000, আর সর্বনিম্ন 7.5।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু? 7.5 থেকে শুরু।
জি
উপরে এখন বেশি দামেরও আছে, তাই না?
জি,
আচ্ছা, এই প্রতি রবিবারে তোমরা হাটে আসো?
প্রত্যেক রবিবার নাটোর।
প্রত্যেক রবিবারে হাটে আসা হয়।
জি, আমার খালু
জিনারুল ভাই কে হয় তোমার? তোমার খালু হয়। আচ্ছা আচ্ছা, তো নাম্বার তো জিনারুল ভাই দিতে হবে, তাই না?
নাম্বার খালু দিলে গো।
আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার জিনারুল ভাইয়ের কাছে নিয়ে দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ সাথে ছিল, তোমার নাম কি আমার? তোমার নাম কি বলো?
আমার নাম হুসেন।
হুসাইন নাম, তাই না?
জি,
আর তোমরা তো যমজ ভাই না?
হ্যাঁ, না ও আয় নাই।
আরেকজন আসে নাই আজকে? আজকে আসে নাই। তো দর্শক, আজকে আসছিলাম হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। জিনারুল ভাই এদিকে আসেন ভাই। ভাই এতক্ষণ তো গাড়ল গুলো দেখালাম।
জি ভাইজান।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় অবশ্যই আপনার ফোন নাম্বারটার প্রয়োজন হবে।
জি জি,
আপনার ফোন নাম্বারটা বলেন, ঠিকানাটা বলবেন।
01740638277।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা বলেন।
ঠিকানা মেহেরপুর জেলা, বারাদি বাজার, পুলিশ ক্যাম্প। খামারের নাম খামার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, যদি কেউ গাড়ল তেবাড়িয়া হাটে এসে নিতে চায় তাহলে তাকে রবিবারে আসতে হবে।
জি, রবিবার আসতে হবে।
রবিবারে আপনি প্রায় হাটে আসেন?
জি জি, না যেই নাই সারা বাংলাদেশে রবিবারে আমি অর্ডারটা দিই, সারা বাংলাদেশে অর্ডার রবিবারে দিই,
আচ্ছা আচ্ছা,
বুঝলেন? তারপরেও যদি রবিবার বাদে কেউ যদি তাক ধরে নিতে চায়, ওই যে গাড়ি আছে তার বাদে পৌঁছাই দেবো।
পিছনে যে গাড়ি আছে, গাড়িতে পৌঁছা দেন।
জি, কারণ পরিবহনের বক্সে রবিবার ছাড়া মাল দিইনি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এসেছিলাম তেবাড়িয়ার হাটে জিনারুল ভাইয়ের কাছ থেকে।
জি, ভালো ভালো বাচ্চা।
আজকে আমি আপনাদেরকে গাড়ল দেখালাম, পাশাপাশি সেগুলোর দরদাম জানিয়ে দিলাম।